নরেন্দ্রনাথ দত্ত থেকে বিবেকানন্দ হওয়ার পথে মনের শক্তি কতটা তা ভালো করেই বুঝেছিলেন স্বামীজি। সেই বিষয়ে বারবার মানুষকে সচেতন করার চেষ্টাও করেছেন বিভিন্ন সময়। স্বামী বিবেকানন্দের মতে মনের মূলত দুটি কাজ। অনিয়ন্ত্রিত অবস্থায় থাকলে নেতিবাচক দিকে নিয়ে যায় এবং নিয়ন্ত্রিত থাকলে ইতিবাচক দিকে নিয়ে যায়। মনকে নিয়ন্ত্রণ ও এর শক্তি বাড়াবার জন্য আত্মসচেতনতাকেই সবথেকে ভালো উপায় বলে উল্লেখ করেছেন স্বামী বিবেকানন্দ। তার মতে সকাল ও সন্ধ্যা দিনের সবথেকে শান্ত দুটি সময়। তখনই চুপচাপ থেকে মনে মনে কোনো একটি ইতিবাচক চিন্তা বারবার করতে হবে, তাতেই কমবে অস্থিরতা। মনকে শক্তিশালী করার জন্য নিষ্কাম কর্ম ও নৈতিকতার উপর জোর দিয়েছেন স্বামীজি। তিনি পরিষ্কার বলেছেন, সাহসী ও সৎ মানুষ যিনি নিঃস্বার্থ কাজ করেন তার মনই নিয়ন্ত্রিত এবং সবথেকে শক্তিশালী। বিবেকানন্দের মতে মনের একাগ্রতার শক্তি একটা পশু থেকে মানুষকে যেমন আলাদা করে, তেমনি এর পার্থক্যই তফাৎ গড়ে একে অপরের সঙ্গে। প্রথম থেকে মনের শক্তি বাড়ানো বা একে নিয়ন্ত্রণের কাজ একদিনের নয় বলেই বারবার উল্লেখ করেছেন স্বামীজি। এর জন্য নিয়ম মেনে প্রতিদিন মনকে নিয়ন্ত্রণের পদ্ধতি অনুসরণ করতে বলেছেন। জীবনের যে কোনো ক্ষেত্রে নিজের মন ও শরীরকে শক্তিশালী অস্ত্র হিসাবে ভাবতে বলেছেন বিবেকানন্দ। মনকে শক্তিশালী করে জীবনে সফল হওয়ার জন্যই নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখার পরামর্শ দিয়েছেন। মনের শক্তি বাড়ানোর জন্য নিজে ধ্যান করতেন, অন্যকেও সেই পথে চলতে বলেছেন স্বামীজি। তার মতে কিছুক্ষণের ধ্যান মানে মন নিজের দিকে ফিরে যায়। এই সময় চেতনা ও জ্ঞানের পরিধি বাড়ে। তাই যত ধ্যান করবেন ততই বাড়বে মনের ক্ষমতা।
যে ধর্মে বিশ্বাস করুন না কেন, তার ভালো গুণগুলির সঙ্গে আন্তরিক হওয়ার পরামর্শ দিয়েছেন স্বামী বিবেকানন্দ। এতে খুশি হওয়ার সঙ্গে মনকে নিয়ন্ত্রণে থাকবে বলে উল্লেখ করেছেন তিনি। স্বামীজির মতে মন একটি জলাশয়ের মতো। জলাশয়ে যখন শান্ত থাকে তখন যেমন জলাশয়ের নিচে কী আছে তা চোখে পড়ে, তেমনি মন শান্ত থাকলেও আমরা কি তা বুঝতে সাহায্য করে, যা একজন মানুষের প্রকৃত ক্ষমতা সম্পর্কে তাকে সচেতন করে। তাই আমাদের মনকে শক্তিশালী করার জন্য নিয়ত ধ্যানাভ্যাস করতে হবে এবং নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চিপে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং যাতে আমাদের এই চ্যানেলটি আরও গ্রো করতে পারে তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই নমস্কার, ভালো থাকবেন সবাই।